Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সূত্রে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পেরিয়ে তো আবারও চলে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পেরিয়ে সমস্যা, অল বাংলাদেশ ব্যাপীই সমস্যা।
জি জি জি, সমস্যা ছিল, আর এখন থেকে তো আবার কন্টিনিউ দর্শকরা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কন্টিনিউ দেখতে পারবে প্রতি সোমবার।
জি জি জি, প্রতি সোমবার। আর কালেকশন আজকে কেমন করে রয়েছে?
কালেকশন সব নিউ কালেকশন ভাই, আজকের কালেকশন সব বাছাইকৃত কালেকশন।
সব বাছাই কিন্তু একদম, মানে আমি আসার পর দেখলাম তো আপনার চারিপাশে যে কালারফুল কালারফুল ছাগল, আর পাশাপাশি আপনার দেখলাম যে নিউ অ্যাডাল্ট থেকে শুরু করে রানিং ছাগলগুলো বেশি, অল্প বয়সের ছাগলগুলো বেশি, 2 দাঁত 4 দাঁত
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সের ছাগলগুলো বেশি আছে ভাই। হ্যাঁ, তারপরে প্রজনন করানোর ভিডিও সহ অনেকগুলো ছাগল আছে।
অনেকগুলো ছাগল আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ওগুলো ছাগলের তো সেক্ষেত্রে আমি মনে করি কোনো টেনশনের কোনো কারণই নেই, আর চাইলে দেখাতে পারবেন।
না কোনো টেনশন নাই ইনশাল্লাহ, বিডিং এর ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব, সমস্যা নাই।
জি জি জি। আর প্রাইসটা আজকে কেমন হতে যাচ্ছে?
আজকের প্রাইস হবে ছাগলের উপর ডিফেন্স করবে ভাই। খালি নামে তো 10,000 দিয়ে দিলাম, 36 ইঞ্চি নিয়ে যাও আর কোদাল দিয়ে পুতরে, ওই ছাগল আমার নাই ভাই।
ছাগলের উপর ডিপেন্ডস করবে। জি জি,
হ্যাঁ, যেগুলো আছে আমার ছাগল, হ্যাঁ high কোয়ালিটির, হ্যাঁ এগুলো বাছাইকৃত ছাগল, বাছাইকৃত দাম দিয়ে নিতে হয়েছে, বাছাইকৃত দামেই বিক্রি।
একদম high quality, quality full. জি, তা তো অবশ্যই।
এখন এটা এরকম না যে আপনার হাই কোয়ালিটির যে হাই দাম তা না।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন আমার কেনা আছে কমে, আজকে ছাগলগুলো অনেক কমে কেনা আছে, কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতদূর কমে রাখা যায়।
কমাই দেওয়ার চেষ্টা করবেন। জি জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ফার্স্টে?
ভাই ভাই এটা দিয়েই শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা। এই যে মুখের পাটি আপনারা দেখুন, হ্যাঁ, ফেস পাঞ্চ, গলার ঝুল, এই যে বডি ফিটনেস পারফেক্ট আছে।
হ্যাঁ এই দেখেন সব দিক দিয়ে। হ্যাঁ ভাই পারফেক্ট ছাগল ভাই।
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন যাচ্ছে এখন?
বয়স এটার কয় দাঁত হতে পারে?
আমার তো ছাগল বড় হিসাবে বয়স তো 6 দাঁতে যাওয়ার কথা,
না ভাই, জিরো জিরো।
জিরো। আমি তো মনে করছি 4 দাঁত 6 দাঁত যাবে,
এই দেখেন, এই দেখেন জিরো, দাঁত ফাঁক হয়েছে, দাঁত পড়েনি।
দাঁত ফাঁক হয়েছে, মানে সমনা আছে, বেশি দিন লাগবে না দাঁত উঠতে।
হ্যাঁ না না,
এই যে ভাই হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে 32 আছে ভাই।
32।
হুম
এটা হাইটে কিন্তু 32 আছে, অনেক লম্বা। হ্যাঁ, এই যে বিগ সাইজ দেখুন।
হুম
আর যেহেতু জিরো সাইজ দাঁত, দাঁত কবলে কিন্তু ফাঁক হয়েছে, এটা কিন্তু আরো বাড়বে অনেক।
হুম বাইরবে খালি না ভাই, এটা এখন তো 32 হাইটের ছাগল।
জি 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 জি
তারপরে মনে করেন যে ছাগলটা প্রজনন করানো 42 দিন, 42 দিন।
42 দিন। ভাই কি বাড়াতে ভাই?
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, সমস্যা না।
জি জি জি, প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে নিশ্চিন্তে তো দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে যে সমস্ত ছাগল দেখাবো মনে করেন যে সবগুলোই ব্রিডিং এর ভিডিও আছে।
ব্রিডিংয়ের ভিডিও আছে, বলেন কি, তাহলে তো কোনো টেনশনই নেই।
হ্যাঁ, কোনো টেনশন নাই,
জি জি জি, তো এটা কি বাড়াতে হয়েছে?
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করা আছে, 100% তোতাপুরি পাঠা। ভাই বাচ্চা তো একদম হাই কোয়ালিটি।
ভাই, এটাই হাই কোয়ালিটি।
জি
এর পেটে থেকে বাড়াইলে কি এর বর্তমানে লম্বা আছে 50 ইঞ্চি আর লম্বা আছে ছাগলটা দেখেন
জি জি, তাহলে সেক্ষেত্রে কোনো কথাই নেই। এটার দামটা কেমন আসে?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম তো চাইলে 25 চাওয়া যাবে, 25 27, ওটা না, একদম 17,000, একদম 17,000।
একদম 17। আর তারপর যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব, বিকাশ অথবা ডেলিভারি।
আলম ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজ।
ভাই বিগ সাইজ ভাই। হ্যাঁ এটা হরিয়ানা ভাই।
ভাই কি জাতের এটা? হরিয়ানা।
হ্যাঁ শুধু শিং নাই, হ্যাঁ শিংটা শুধু আপনার স্ক্রুপের মতন নাই, এই কারণেই
এই যে দেখুন, শিং নাই। জি জি, এই যে দেখুন, কিন্তু হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটি ক্রস যাকে বলে।
হ্যাঁ
আর শিং আসলে কিন্তু একদম অরিজিনাল হয়ে যেত।
হ্যাঁ ইনশাল্লাহ। এমনিতেই বাচ্চা দুইটা ছিল, বাচ্চা দুইটা বিক্রি হয়ে গেছে, ছাগলটা আবার প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে একবার।
জি জি, ভিডিও আছে।
হ্যাঁ একবারে সঙ্গ সঙ্গের পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও না দেখালে লওয়ার দরকার নাই
জি জি, তা তো অবশ্যই। আর পাঠার শিং আসলেই তো বাচ্চা অরিজিনাল।
ভাই। বাচ্চা অরিজিনালি আসছিল, আর কি নাই অরিজিনালের মধ্যে দেখেন তো
জি জি, এই যে তা তো অবশ্যই। চন্দ্রমুখী বর্ডারের কালার থেকে শুরু করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কানও লম্বা এবং কানের ফোল্ডিং সম্পূর্ণ কিন্তু রয়েছে। হাইটে কেমন যাচ্ছে ভাই?
সম্পূর্ণ। এটা হাইটে 33-34 হবে ভাই, বয়স চলতেছে 5 দাঁত।
জি জি, বয়সটা কেমন যাচ্ছে? 5 দাঁত। 5 দাঁত দেখা দি ভাই। খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাই।
এই দেখেন, আরে আরে খুব চঞ্চল, এই দেখেন 5 দাঁত।
এই যে আমরা দাঁতটা দেখিয়ে দিব, এই যে 5 দাঁত। আর এটা পাঠা দিয়ে তো বিটিং করেছেন, বয়সটা কেমন বিটিংয়ে?
এটা ব্রিডিং এর বয়স চলতেছে 1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
হ্যাঁ
সেক্ষেত্রে ভিডিও আছে, কোনো সমস্যা নেই,
কোনো টেনশন নাই, ভিডিও না দেখাতে পারলে নিতে হবে না।
নিতে হবে না।
না ভাই, কোনো দর্শককে তারপর যদি নেয় সেক্ষেত্রে দাম নিব এটার 26,000 টাকা, 26,000 টাকা।
ভাইজান দামটা কেমন সেটা? 26,000 টাকা। তারপর যে কোনো একটা খরচ তো আপনি বহন করেন।
যে কোনো একটা খরচ দিব। দেখেন পিছনের অবস্থা দেখেন, পাছার পশম কি খুব সুন্দর যে একটা ছাগল।
জি জি, এই যে জি জি, খুব সুন্দর যে একটা ছাগল, হ্যাঁ বিগ সাইজের।
হ্যাঁ বিগ সাইজের ভাই।
ভাইজান এবার আমাদের কি দেখাবেন বলুন?
এই যে বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ ভাই।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস, বয়সটা নতুন দুই দাঁতের ছাগল এবং হাইটে কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ নতুন দুই দাঁত। এটার হাইট আছে ভাই 30। হ্যাঁ 30।
30 হাইট, কিন্তু বাড়বে ছাগলগুলো। হ্যাঁ, কবলে দুই দাঁতের ছাগল।
হ্যাঁ বাইরে
বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমানে এটা 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস, 1 মাস প্লাস।
হ্যাঁ এটা আপনি তোতাপুরি পাঠাতে দেখানো।
কি বাড়া দেখেছে এটা? তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা ভালো না বের হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
এই যে এটার দামটা কেমন পড়বে ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা,
তারপরেও তো আলামিন ভাই প্রত্যেকটা ছাগলের যে কোনো একটা খরচ কিন্তু বহন করে থাকে, না হয় বিকাশ না হয় টিয়ারিং খরচ।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো। হ্যাঁ যে কোনো একটা ভাই।
ভাইজান কালারফুল দেখতে পাচ্ছি এবার বাঘাতোতা।
হ্যাঁ ভাই এটা বাঘা তোতা।
এই দেখুন, এটা হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট 29 ভাই।
29।
হ্যাঁ
আর এগুলোর তো বয়স কম, সেটা বাড়বে।
এই দেখাই দেন।
জি, দুধের দাঁত, দুধের দাঁত।
হ্যাঁ এটা 1 মাসের প্রজনন করানো আছে তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করা আছে, একদম জিরো সাইজের দাঁত।
হ্যাঁ জিরো সাইজের দাঁত, এপার ওপার সেম কালার না, এপার।
আর এটা কি নিউ অ্যাডাল্ট হবে?
হ্যাঁ নিউ এডাল ভাই, এবারই ফার্স্ট।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ এবারই ফার্স্ট
এই যে দেখুন, আর এগুলা কিন্তু খামার উপযোগী ও ফার্স্টের কিন্তু নিউ অ্যাডাল্ট, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে। এটা দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব 13,500 টাকা।
13,500।
হ্যাঁ 13,500 টাকা 1 মাসের প্রজনন করানো আছে তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
জি জি ভাইজান, এটা আমরা কি জাতের ছাগল দেখবো এবার?
এটা মেয়েতি তোতা। হ্যাঁ ক্রস বিট ভাই, 100 না।
মিয়তি তোতা ক্রস বিট।
হ্যাঁ
হ্যাঁ, বয়সটা কেমন যাচ্ছে এটার?
এটা বয়স চলতেছে 5 দাঁত ভাই।
5 দাঁত।
হ্যাঁ 4 দাঁত ছিল, 5।
জি জি, পাশে পড়ছে।
হ্যাঁ এটা হাইটে 32 হবে ভাই।
হাইটে কেমন যাচ্ছে এটা? 32।
হ্যাঁ
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
এটা বর্তমানের অবস্থা ভাই 3.5 মাস গাভিন গ্যারান্টি।
3.5 মাস।
হ্যাঁ
পেটটা কি ছেড়ে দিছে?
হ্যাঁ এই দেখেন, এর কিছু সেরা নাই ভাই।
পেটও কিন্তু ছেড়ে দিছে, এই যে দেখুন।
আমি গাভিন গ্যারান্টি দিছি, একটা নিয়ে আসবেন 5টা ফ্রি, সর্বোচ্চ 2 মাস সর্বোচ্চ।
জি জি জি, সর্বোচ্চ 2 মাস। জি জি জি। ওলানের কি অবস্থা রয়েছে?
যদি ওলার নামতেছে ভাই।
নামতেছে।
এই দেখেন,
এই যে ওলান কিন্তু এই যে আঠা, ওলান কিন্তু সেরা সেরা ভাবে ছেড়ে দিছে অলরেডি।
এই দেখেন আটা, এই দেখেন। হ্যাঁ
পেটও নেমে গেছে, ওলানও ছেড়ে দিছে।
হ্যাঁ
সেক্ষেত্রে 100% গাভিন গ্যারান্টি হবে। কি পাঠা গেছে ভাই এটা?
তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো ভাই, 100 তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো।
তোতাপুরি পাঠা দিয়ে 100%। সেক্ষেত্রে বাচ্চা একদম হাই কোয়ালিটি আশা করা যায় এখানে।
হ্যাঁ
ভাইজান দামটা কেমন আসে?
এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম কোনো কথা হবে না, 17,500 টাকা নিব।
17,500।
17,500
জি জি, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, তারপরেও কিন্তু ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর গাছ ভাই।
ভাইজান অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস, কিন্তু উন্নত ক্রস, কারণ 4 দাঁত এই যে দেখিয়ে দিলাম।
ভাই হরিয়ানা 100 না ক্রস। হ্যাঁ উন্নত, 4 দাঁত। এই দেখেন, এই দেখেন সিংহের ভাঁজ,
জি জি, কলকি শিং রয়েছে, বর্ডারের সম্পূর্ণ কালার চন্দ্রমুখী কালারটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কানের ফোল্ডিংটা আসলে অরিজিনাল হতে পারতো।
কানের ফোল্ডিংটাই আসেনি। হ্যাঁ এটা হাইটে 33 ভাই।
এর হচ্ছে অবস্থা। হাইটে কেমন যাচ্ছে ভাইজান? এটার বর্তমান অবস্থা
বর্তমানের অবস্থা এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস,
হ্যাঁ অরিজিনাল শঙ্কর সিংহের হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে, সেক্ষেত্রে বাড়তি কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ কোনো টেনশন নাই, রানিং ছাগল।
রানিং ছাগল ভিডিও চাইলে কিন্তু আলম ভাই দিতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, দেখেন রানিং ছাগল।
এই যে রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে।
এই দেখেন,
এই যে দেখুন, হ্যাঁ
দুধ 1 লিটার রেকর্ড ছিল, এখন ধীরে ধীরে শুকায় যাচ্ছে।
জি জি, শুকায় যাচ্ছে। ভাইজান এটার দামটা কেমন আসে?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার দাম নেব অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
হ্যাঁ, অনলি 19,000 টাকা নেব,
জি জি, আর তারপর যখন একটা খরচ তো বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আলুন ভাই একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, বেলচা তোতা।
একবারে বেলচা তোতা, বেলচা তোতার সাথে কালার আসছে যমুনা পাটির।
জি জি, এই যে দেখুন একদম উন্নত, উন্নত ক্রস যাকে বলে।
এই দেখেন মুখের পাটি বাড়ানো। এই দেখেন মুখের পাটি টাটি সব বাড়ানো আছে, সব কিছু ওকে।
জি জি, এই যে ছাগলটা কিন্তু একদম বিগ। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলেছে ভাই 3 দাঁত, 3 দাঁত।
3 দাঁত।
এই দেখেন 3 দাঁত, 3 দাঁত।
এই বিগ সাইজের ছাগল কবলে 3 দাঁত। জি জি, আর হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে চলতেছে 33।
33, তা তো বাড়বে আরো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আশা করা যায়।
ভাই বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে ভাই এটা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে।
হ্যাঁ,
জি জি, কদিন হয় ভাই?
এটা 37 দিনের ব্রিডিং করানো চলতেছে রানিং।
জি জি,
সেক্ষেত্রে এই ছাগলটা ভিডিও আছে।
ভিডিও আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানোর ভিডিও, ভিডিও না দেখালে নিতে হবে না, ফ্রি ছাগল আর রানিং ছাগল।
তো রানিং ছাগল তো ভাই? জি জি, একদম কিন্তু রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
পিছনের পাশার পশমগুলো দেখছেন, এক ঘরে ডাইরেক্ট যমুনাপারি, কিন্তু সামনে আইছে বেলচা তোতা।
জি জি জি, তা তো অবশ্যই। এটার দামটা কেমন আসে ভাই?
এটা দেখেন আপনি রানিং আছে কি না আছে, এই দেখেন, এই দেখেন রানিং আছে কি না, এটা এই দেখেন
জি জি জি, এই যে একেবারে কিন্তু রানিং। হ্যাঁ, এটার দামটা কেমন পড়বে ভাই?
রানিং। ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ছাগলের দাম কিন্তু 22,000 টাকা। আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করবেন।
যে কোনো একটা খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর ছাগলটা দেখুন, খামার উপযোগী, বহুদিন বাচ্চা পাবেন।
হাই কোয়ালিটির ছাগল
ভাইজান আবারও বিগ সাইজের দেখি,
ভাই। বিটলের সাথে মেয়ে দিতে তো ভাই
বিটলের সাথে মিয়তিততার ক্রস সংমিশ্রণ রয়েছে, কিন্তু সংমিশ্রণ হলো দেখুন একদম বিগ।
সংমিশ্রণ বিগ।
আপনার দেখুন মাজার উপরে তো অনেক,
হ্যাঁ, মাজার উপরে, তারপরেও এই দেখেন গোলার ঝুল, এই দেখেন।
সেওটা অনেক লম্বা। জি, এই যে পাঁচ ফেস পাঁচগুলো দেখুন।
হ্যাঁ, এটা হাইটে চলতেছে ভাই 32।
আর এটা হাইটে কেমন যাচ্ছে এখন? 32, লম্বা তো অনেক, অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা।
দাঁতটা দেখা দেন ভাই।
দাঁতটা তো দাঁত হিসেবে তো ভাই এই ছাগল হিসেবে দাঁত হলে 6।
জি 2, আমার তো দেখে মনে হলো 4 থেকে 6 যাবে, এখন দেখি 2, তাও দাঁত এখনো সমান হয়নি।
এই দেখেন 2 2, হ্যাঁ 2 2 সমান হয়নি।
বর্তমান কি অবস্থা রয়েছে এটার?
বর্তমানে এটা 2 মাস ভাই।
2 মাস।
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো,
কি পাঠা গেছে ভাইজান? তোতাপুরি পাঠাতে কিন্তু বিট করানো রয়েছে। এই যে ছাগলটার হাইট কিন্তু আরো বাড়বে, 2 দাঁতের ছাগল।
আরও বাড়বে। 2 দাঁতের ছাগল ভাই।
হ্যাঁ, তো ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নেবো 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ভাইজান আবারও বিগ সাইজ দেখি, হরিয়ানার ক্রস।
ভাই ভাই হরিয়ানা ক্রস, ক্রস
জি জি জি, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়স ভাই নতুন 2 দাঁত ভাই।
নতুন 2 দাঁত, দেখা দেন।
হ্যাঁ, এই দেখেন
এই যে নতুন 2 দাঁতের ছাগল, হাইটে কেমন যাচ্ছে?
নতুন 2 দাঁতের ছাগল।
ভাই হাইটে এটা 32 আছে ভাই।
32, হাইটে কিন্তু 32, বাড়বে ছাগলটা, বয়স কম যেহেতু।
হ্যাঁ বাইরবে ভাই, দুই দাঁতের ছাগল দেখেন।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 2 মাস হয়নি ভাই, কিছু শর্ট আছে।
জি জি, কি পাড়া দিয়েছে ভাই?
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
100 হরিয়ানা পাড়া দিয়ে কিন্তু প্রজনন।
হ্যাঁ দুধের রেকর্ড 1 লিটার ছিল, দুধ শুকায় যাচ্ছে।
জি জি, মানে রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ রানিং জিনিস ভাই।
ভাইজান দামটা কেমন আসে এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 15,000 টাকা, কোনো কথা হবে না ভাই।
একদম 15,000 টাকা। ভাইজান এবার আমাদের কি দেখাবেন বলুন?
এটা হরিয়ানার সাথে বিটল সংমিশ্রণ ভাই। এ দেখেন শিং দেখেন হরিয়ানা, কান আসছে বিটলের আম পাতা, নতুন 2 দাঁত।
জি, বিটলের নতুন দুই দাঁত।
হ্যাঁ এটা হাইটে আছে 32 প্লাস ভাই।
এই যে হাইটে পারবে তো, আরও কিন্তু বাড়বে।
হ্যাঁ রে ভাই,
হ্যাঁ, হাইট ফুল। এই যে দেখুন লম্বা। ভাই বর্তমান অবস্থা
বর্তমানে এটা 2 মাসের প্রজনন করানো ভাই।
2 মাসের প্রজনন।
হ্যাঁ এটা আপনার তোতাপুরি পাঠাতে প্রজনন করানো
কি পাড়া দিয়েছে এটা? তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে। ভাইজান এটা কি প্রথমবার না রানিং?
ভাই। এটা প্রথমবার ভাই।
প্রথমবারের মতো কিন্তু নিউ অ্যাডাল্ট। এই হচ্ছে অবস্থা। খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে। দামটা কেমন আসে?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
হ্যাঁ 20,000 টাকা,
20,000 টাকা দাম পড়বে। আর যে কোনো একটা খরচ কিন্তু আলামিন ভাই বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
ভাইজান এবার আমরা কি দেখবো বলুন?
ভাই ভাই হরিয়ানা ক্রসবিট,
হরিয়ানার ক্রস বিট, ভালো মানের জিনিস।
ক্রসবিট হলো ভালো মানের,
এই যে দেখুন বিগ সাইজ,
3 দাঁত ভাই।
3 দাঁত, 3 দাঁত, হাইটে
হ্যাঁ 3 দাঁত। এটা হাইট আছে 32 প্লাস।
32 প্লাস কিন্তু হাইটে রয়েছে।
হ্যাঁ
বর্তমান কি অবস্থা রয়েছে বলুন?
বর্তমানের অবস্থা এটা প্রজনন করানো আছে অরিজিনাল হরিয়ানা 100, শঙ্কর সিংহের পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ভিডিও আছে, সমস্যা নেই।
তো বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে অনেক কিন্তু লম্বা, আর পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস দেখুন।
হ্যাঁ রানিং জিনিস, দুধ দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
এই যে জি জি,
এই দেখেন দুধ এখন 1 লিটার হচ্ছে ভাই।
এখনো 1 লিটার এই যে দুধ রয়েছে দেখুন।
হ্যাঁ এখন 1 লিটার হচ্ছে। হ্যাঁ দেখেন,
এই যে অনেক সুন্দর দুধ। হ্যাঁ, এটা হচ্ছে নিয়ামত।
হ্যাঁ
দেখুন এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। 19,000 টাকা। তারপরও খরচ।
এপার ওপার সেম কালার ভাই,
জি জি, এপার ওপর কিন্তু একদম সেম কালার।
সেম কালার
জি জি ভাইজান একদম চমৎকার কালারের একটি ছাগল।
ভাই। হ্যাঁ ভাই খুব সুন্দর ছাগলের কালার
জি জি, কি জাতের ভাইজান এটা?
ভাই। এটা সিনেমা কি সাথে কস, শিরোহী ক্রস,
চীনামাক্ষির সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
ক্রস, 5 দাঁত ভাই, 5 দাঁত।
5 দাঁত, 5 দাঁত। হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইটে এটা চলতেছে 32 ভাই।
স্বাস্থ্য তো বেশ ভালো।
হ্যাঁ ভাই আছে ইনশাল্লাহ, খারাপ না।
জি জি, এই যে। আর বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানে 2 মাসের প্রজনন করানো ভাই।
কি পাড়া গেছে এটা?
এটা আপনার বিটলের আপনার হলো ক্রস বিটের পাঠা দিয়ে একটা প্রজনন করানো।
জি জি, আর এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, ওলানে কিন্তু দুধ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই রানিং ছাগল।
এটার দামটা কেমন আসে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো 15,700 টাকা,
15,700।
700,
জি জি, 15,700। আর যে কোনো একটা খরচ তো আলম ভাই বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দেবো ভাই।
আলম ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আবারও।
হ্যাঁ ভাই বিগ সাইজের মেয়তি তোতা ভাই।
ভাই এটা কি জাতের? আজকে তো ভাই ছাগল আর ছাগল।
হ্যাঁ ভাই
একদম আজকে যেগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগল রানিং আর নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল, অল্প বয়সের, 2 দাঁত 4 দাঁত, এই নাই রানিং আছে।
জি জি জি, অদাঁত। এই যে ভাই, এটার বয়সটা কেমন যাচ্ছে এখন?
বয়স এটা 5 দাঁত ভাই, 5 দাঁত।
5 দাঁত। 5 দাঁতের ছাগল। এই যে হাইটে
এটার হাইট আছে 35।
35, তো অনেক বিগ ভাই।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
এই যে অনেক বিগ। আর বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমানে এটা 35 দিন আগে 37 দিন চলতেছে, আগে প্রজনন করানো তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিগ সাইজের ছাগল ভাই।
এই যে বিগ সাইজের ছাগল, আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল। সেওরা দেখুন অনেক লম্বা। হ্যাঁ, এই যে রানিং জিনিস, দুধ রয়েছে দেখতে পাচ্ছেন। তো ভাই কি পাঠা দেওয়া আছে এটা?
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। দামটা কেমন আছে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 27,000 টাকা ভাই, 27,000 টাকা ভাই।
27,000 টাকা। বলুন ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
এটাই লাস্ট আকর্ষণ ভাই।
এটাই লাস্ট আকর্ষণ, একদম চমৎকার জিনিস। কি জাতের এটা?
এটা বেলচা তোতা ভাই, এই যে মুখ দেখেন।
এই যে মুখের পাটি দেখুন, হ্যাঁ পাটি বাড়ানো।
হ্যাঁ,
বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটার বয়স চলিচ্ছে ভাই 5 দাঁত, 5 দাঁত।
5 দাঁত। 5 দাঁত। এই যে দেখুন, তো এগুলো ছাগল কিন্তু অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এখনো।
হ্যাঁ,
ভাই হাইটে
হাইটে আছে এটা ভাই 34, 34।
34, 34 মানে আরো বাড়বে। ভাই বর্তমান অবস্থা?
আরো বাড় ভাই। এটা বর্তমানের অবস্থা আছে 1 মাস 7 দিন চলতেছে।
এক মাস
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো, তো রানিং জিনিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল। এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে, আমরা দেখা দিলাম।
হ্যাঁ, এপার ওপার সেম কালার ভাই।
দামটা কেমন আসে? জি, এপার ওপার সেম কালার।
হ্যাঁ, এপার ওপার সেম কালার।
তার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব 29,000 টাকা ভাই।
29,000 টাকা।
হ্যাঁ, কান দেখছেন, মুখের পাঞ্চ দেখেন, বিগ সাইজের জিনিস ভাই।
জি জি, একদম বিগ সাইজের জিনিস। হ্যাঁ এই যে, তো সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাসের বক্সে।
চলে যাবে বাসের বক্সে, নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাবে।
হ্যাঁ, ফোন নাম্বার হলে।
আর ভিডিও কিন্তু আসলে গত সপ্তাহ দিতে পারি নাই,
না, গত সপ্তাহ তো ভাই শুধু আমার সমস্যা বা আরেকজনের সমস্যা না তা না, সারা দেশবাসীর সমস্যা।
সারা বাংলাদেশ সমস্যা ছিল, দেশবাসীর সমস্যা ছিল। যাই হোক, তো এই জন্য কিন্তু দিতে পারি নাই। সেক্ষেত্রে এখন থেকে রেগুলার কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি সোমবারে।
প্রতি সোমবারে। আর বেশি বেশি কিন্তু অবশ্যই আমাদের 20,000 হতে অল্প কিছু বাকি রয়েছে, এই জন্য সবাই কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন সবাই। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আলম ভাই দেওয়া থাকে, কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবেন। যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, বুকিং করতে হবে।
জি
যেদিন ডেলিভারি নেবেন অর্থাৎ সেদিন পুরোটা পেড করবেন, ছাগল চলে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্ত।
জি, যে কোনো প্রান্তে।